রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও আমার গোলামেরা, তোমরা পৃথিবীর জমিনে যত কিছু দেখো, এই যে বিশাল আসমান দেখো, আসমানটাকে ধ্বংস করবে কে? এই যে আসমানের মধ্যে তোমরা সূর্যগুলো দেখো, সূর্যগুলোকে ধ্বংস করবে কে? তারা নক্ষত্রগুলো দেখো, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালাগুলো দেখো, সব কিছুকে ধ্বংস করে দেবে একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর জমিনে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছুকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। একমাত্র যিনি ধ্বংস হবেন না, একমাত্র যিনি শেষ হবেন না, একমাত্র যিনি মরবেন না, যিনি চিরঞ্জীব, চিৎকার করে বলতে হবে তিনি কে? সে আল্লাহ বলছো আমার গোলামেরা ইবাদত করবে আমি আল্লাহর, আমার দাসত্ব করবি, আমার গোলামি করবি, কারণ পৃথিবীর জমিনটা অস্থায়ী, ঠিক না বা ঠিক? পৃথিবীতে যারাই এসেছে তারাই মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা? কত বড় বড় এমপি, প্রাইম মিনিস্টার, কত বড় বড় দাপটওয়ালা ব্যক্তি ছিল, যাদের অস্তিত্ব এখন খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমনকি সাইয়েদনা মালাকাল মাউত, মৃত্যুর ফেরেশতা, যিনি জীবন কবজ করে, তাকেও একদিন মৃত্যুবরণ করাবে কে? আল্লাহ কিয়ামতের সিংহায় ফুৎকার দেওয়ার পরে সমস্ত জীবগুলোর জীবন কবজ করার অনুমতি দেবে। সাইয়েদনা মালাকাল মাউত সবার জীবন কবজ করবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা, ও মালাকাল মাউত, পৃথিবীর জমিনে আর কে বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, ও আল্লাহ, তোমার আদেশে সমস্ত মাখলুকাতের জীবন কবজ করে ফেলেছি, পৃথিবীতে তো আর কেউ বেঁচে নেই, শুধু জিনগুলো বেঁচে আছে। আল্লাহ বলবে, ও মালাকাল মাউত, দেরি করিস না, জলদি করে যা, সমস্ত জিনের জীবনগুলো কবজ করে নে। সাইয়েদনা মালাকাল মাউত সকল জিনের জীবন কবজ করবে। আল্লাহ এরপর বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা, ও মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, ও আল্লাহ, জিনের জীবনগুলো কবজ করেছি, পৃথিবীর জমিনে আর কেউ বেঁচে নেই, এখন আছে শুধু ফেরেশতা। সবাই বলেন কে? আল্লাহ বলবে, ও মালাকাল মাউত, কিয়ামতের দিন কায়েম হয়ে যাচ্ছে, জলদি করে ফেরেশতাগুলোর জীবন কবজ করে ফেলো। সাইয়েদনা মালাকাল মাউত ফেরেশতাদের জীবনও কবজ করবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা, ও মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, ও আল্লাহ, পৃথিবীর জমিনে আর কেউ বেঁচে নেই, সমস্ত জিনগুলোর জীবন কবজ করলাম, সমস্ত মানুষগুলোর জীবন কবজ করেছি, সমস্ত ফেরেশতাদের জীবন কবজ করেছি, এখন আছে শুধু বড় বড় চারজন ফেরেশতা। সবাই বলেন কয়জন? চিৎকার করে বলতে হবে কয়জন? এক নম্বরে আমি মালাকাল মাউত, দ্বিতীয় নম্বরে জিব্রাইল আলাইহিস সালাম, তিন নম্বরে মিকাইল, চতুর্থ নম্বরে ইসরাফিল। আল্লাহ বলবে, ও মালাকাল মাউত, জলদি করে যাও, বাকি তিনজন ফেরেশতার জীবনটা তুমি কবজ করে আনো। সুবহানাল্লাহ বলেন। তার মানে যতগুলো জীবন আছে সমস্ত জীবনের মৃত্যু ঘটাবে একজন, তিনি কে?
সাইয়েদনা মালাকাল মাউত যাবে, সাইয়েদনা জিব্রাইলের জীবন কবজ করা হবে, সাইয়েদনা মিকাইলের জীবন কবজ করা হবে, সাইয়েদনা ইসরাফিলের জীবনটাও কবজ করা হবে। এবার আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বকা, ও মালাকাল মাউত আর কে বেঁচে আছে আমায় বলো। এবার মালাকাল মাউত বলবো, আল্লাহর কেউ নাই, জিনেরা শেষ, ইনসানেরা শেষ, ফেরেশতারা শেষ, এমনকি প্রসিদ্ধ বড় বড় চারজন ফেরেশতা আছে, এই চারজন ফেরেশতার মধ্যে তিনজন ফেরেশতাও শেষ। আল্লাহ বলবে, আর কে আছে? মালাকাল মাউত বলবে, ও আল্লাহ, সপ্তম আসমানে সপ্তম জমিনে মহাবিশ্বের ভিতরে যতগুলো মাখলুকাত ছিল সবার জীবন আমি কবজ করেছি, আর কেউ নেই, এখন শুধু আছেন আপনি আর আমি। আল্লাহ এবার বলবে, মাউত ইয়া মালাকাল মাউত, ও মালাকাল মাউত, তুই সবার জীবন কবজ করেছিস, আদমের জীবন তুই কবজ করলি, ঈসা, মুসা, ইসহাক, ইয়াকুব, ইব্রাহিম, মুহাম্মাদের জীবন তুই কবজ করেছিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মালাকাল মাউত, হাজার হাজার জিনের জীবন কবজ করেছিস, হাজার হাজার লক্ষ লক্ষ সহস্র কোটি মাখলুকাতের জীবন তুই কবজ করেছিস, এমনকি তোর সঙ্গী ফেরেশতাদের জীবনও তুই কবজ করেছিস। ও মালাকাল মাউত, আর দেরি করিস না, এবার নিজেই নিজের জীবনটা কবজ কর। মালাকাল মাউত এবার অবাক হয়ে যাবে। মালাকাল মাউত বলবে, ও আল্লাহ, আমি কেন আমার জীবন কবজ করব? আমি তো সবার জীবন কবজ করলাম, সবাইকে আমি মারলাম, আমি কেন আমাকে মারবো? আল্লাহ বলবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মালাকাল মাউত, তোর জীবনটা আমি আল্লাহ দিয়েছি, তোর জীবনটা আবার নিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার মালাকাল মাউত জান্নাত জাহান্নামের মাঝ বরাবর গিয়ে একটা চিৎকার দিবে। বিশ্বনবীর বর্ণনা, বিশ্বনবী বলেন, মালাকাল মাউত ইন্তেকালের সময় জান্নাত জাহান্নামের মাঝ বরাবর স্থানে দাঁড়িয়ে যেই চিৎকারটা দিবে, এই চিৎকারটা যদি কিয়ামতের সিংগায় ফুৎকার দেওয়ার আগে চিৎকারটা দিত, কিয়ামতের সিংগায় আলাদা করে কোনো ফুৎকার দিতে হতো না। ওই আজরাইলের চিৎকারের কারণে মাথার মগজ ফেটে, কানের পর্দা ফেটে পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত আছে সব মাখলুকাতগুলো মারা যেত। মালাকাল মাউত একটা চিৎকার দিয়ে মরে যাবে। এবার আল্লাহ তার ক্ষমতার চেয়ারে বসে বলবেন, আইনা মুলুকুল আরদ, পৃথিবীর জমিনের রাজা বাদশাগুলো কোথায়? আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, পৃথিবীর জমিনের ফেরাউনগুলো কোথায়? আমাদের সমাজে এখনো নব্য ফেরাউন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? যারা চলে যাবে তিনটা অথবা পাঁচটা সাদা কাপড় ব্যতীত অন্য কিছু নিয়ে যেতে পারবে না, তাদের আবার দাপট আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই?